মেহেদী পাতা দেখেছেন, কিন্তু দেখেছেন কি তার ভিতরের রং? প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, মেহেদী পাতা দেখতে কত সুন্দর সবুজ। এটা থেকে আপনি যদি একটা পাতা নিয়ে হাতে ঘষেন কোনো রং আসবে না, কিন্তু এটা যদি পাটায় ফিসেন তখন দেখবেন এর রং রক্তের মতন। এরকম আমাদের সমাজে অনেক মানুষ আছে যাদেরকে আমরা অপমান অপদস্থ করি, কিন্তু আসলে তারা নিস্তেজ হয়ে যায়, কিন্তু কাউকে বুঝতে দেয় না যে তার ভিতরটার কি অবস্থা। কিন্তু তাকে যখন একমাত্র পাটায় ফিসার মতন জীবনটা করে, তখন কিন্তু দেখা যায় তার হৃদয়ের অবস্থাটা কি, বা তাকে যদি চূড়ান্তভাবে ট্রিটমেন্টের জন্য পাঠানো হয় তখন দেখা যাবে তার হৃদয়টা কতটা ভাঙা। প্রিয় বন্ধুরা, তাই আমাদের অবশ্যই চারিপাশের মানুষগুলোর পরিবেশ পরিস্থিতি বুঝে তাদের সাথে চলাফেরা কথা বলা উচিত। আমরা চাইলেই একটা মানুষকে হাট করতে পারি না, করা উচিত না। এটা কোনো মানুষের চরিত্র হয় না। আপনার আজ টাকা আছে, ওর নাই, কিন্তু কাল আপনার টাকা থাকবে এরকম কোনো গ্যারান্টি নাই। তাই অর্থ দাম্ভিকতা নিয়ে কখনো নিজেকে আমিত্ব ভাব নিয়ে চলবেন না, কারণ এই পৃথিবীতে বহুত প্রমাণ বিরল হয়ে আছে যারা বরত্ব এবং আমিত্ব দেখিয়েছে তাদেরকে ইতিহাসের পাতায় চিহ্নিত করে রাখা হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে। কিন্তু আমাদের তকদির এতটাই ভালো যে আমরা শেষ নবী এবং শ্রেষ্ঠ নবীর উম্মত হয়ে পৃথিবীতে আসছি বিদায় আমাদের অনেক অপরাধগুলো আমাদের সাথে সাথে সেগুলোকে কোনোভাবেই বিচার করা হচ্ছে না। এই জন্য আমরা আমাদের অপরাধগুলোকে ক্রমশ ক্রমশ বাড়িয়ে নিচ্ছি, বাড়িয়ে নিচ্ছি, কিন্তু আসলে বাড়িয়ে নিচ্ছি, বাড়িয়ে নিচ্ছি আর কি কখনোই কি এর কোনো ফয়সালা হবে না? হবে। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, এটা আমরা সবাই জানি, কিন্তু আমরা মানি না। কেন মানি না? আমার পকেটে টাকা আছে, আমার গায়ে দামি পোশাক আছে, আমার এই এলাকার এই সম্পূর্ণ ভূমি আমার, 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 আমাত্মগিরিতেই আমরা খেয়ে নিচ্ছি, ঠিক আছে? তো অবশ্যই আমাদের এই বিষয়গুলো ভেবেচিন্তে চলা উচিত। ভাই, আমরা একটু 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 করে চেঞ্জ হই। হ্যাঁ, আমার আছে, আমার প্রয়োজনের চাহিদা মেটানোর জন্য আমরা যেগুলো বাকি থাকে, বাড়তি থাকে, যেটা আমরা অপচয় করি সেটা না করে একজনকে দেই, তখন সে সুখেও থাকবে, আমাদের জন্য দোয়াও করবে, এবং ওই দোয়াই আল্লাহর দরবারে কবুল হয়ে গেলে দেখা যাবে আপনার সম্পদ আরও বৃদ্ধি পাবে, আপনার আমিত্ব থাকবে কির উপরে, আপনি কার বান্দা, আপনি কার উম্মত, এটা ভেবে ভাবতে হবে। এবং যদি এ কথা বলি যে অন্য ধর্মের কথা, ঠিক আছে, সেই ক্ষেত্রেও একই অবস্থা। আপনার তাদের ধর্মেও কিন্তু এরকম নেই যে আপনি ধনী আছেন বিদায় গরিবের উপর নিপীড়ন চালান, না, মোটেই না।
কোনো ধর্মেই একথা বলেনি। যাই হোক প্রিয় বন্ধুরা, আমার কথা মূল বিষয় হলো যে মানুষকে এমনভাবে আঘাত করেন না যে তার ভিতরটা শেষ হয়ে যায়, উপর থেকে বোঝা যায় না, ঠিক মেহেদি পাতার মতন। মেহেদি পাতাটা এমনই।